সারা ভারতবর্ষে তোমাকে কে না চেনে, ঠিক আছে, সেই মানুষটার বাড়িতে দেখো এই হচ্ছে
এটা কি মজা?
হ্যাঁ।
মাজা, তোমার ফেভারিট।
আচ্ছা আচ্ছা,
তোমার
তুমি না নিজেই তো বলতে আমার ফেভারিট মাজা।
তো মাজা ভালোবাসি তো ঠিক কথা বলছি, কিন্তু মাজা ওটা কবে আর বলো তো, ওটা মানে বোঝা যাচ্ছে না।
তুমি মাজা, কারণ তুমি কোনটা, এই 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 যে ডেট, এই দেখো ওইখানে
হুম, তাহলে
এইমাত্র কিনে আনলাম।
ম্যানুফ্যাকচার ডেট, এদিকে দেখা, এদিকে দেখা, চার চব্বিশ, ঠিক আছে।
আছে যে, হ্যাঁ হ্যাঁ ডেট। হুম,
আর আজ এই যে চার চব্বিশ, আর এদিকে হচ্ছে তোমার সাত, মানে January, February, March, April, May, June, July, July মাসের,
এই হুম।
এটা অগস্ট না?
হ্যাঁ আগস্ট, জুলাই, মানে হচ্ছে এটা জুলাই মাসে তোমার রেডি হয়েছে চব্বিশ তারিখ, আর আজকে হচ্ছে আগস্ট মাসের সাতাশ তারিখ।
এটা অগস্ট, তাহলে ক মাস হলো? টোটালি টোটালি আট মাস বোধ হয় না?
হ্যাঁ আট মাস, আট মাস হবে, কিন্তু এটা হচ্ছে সাত মাসের, তো এটা এক্সপায়ারি হয়নি, এটা ছ মাস থেকে আট মাস পর্যন্ত যায়,
টোটালি আট চলছে। হুম,
হ্যাঁ,
ছ মাস থেকে আট মাস পর্যন্ত যায়, এটা এখন এক্সপায়ারি সবে এক মাস হয়েছে এটা।
আচ্ছা, এর মধ্যে কেন রাখছো নিচে?
আচ্ছা তুমি ওটা খাও, তোমার,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আমি তো খুলে দিয়েছি, বিরিয়ানি খাবে,
বিরিয়ানিটা খাও। স্যালাডটা নিয়ে আসো। স্যালাড,
হুম, মানে
স্যালাড,
স্যালাড না দিলে হয় বিরিয়ানির সাথে?
তারপরে ভালো ভালো জিনিস আছে আমার কাছে আজকে,
এটা মানে
অনেক কিছু নিয়ে আইছি।
আমার কাছে ভালো জিনিস আছে একটা তোমার জন্য,
ওই যে স্পেশাল বললে এটা।
হ্যাঁ, কেউ করেনি।
ওই স্পেশাল জিনিসটা আছে। আচ্ছা
এই যে স্যালাড।
এই স্যালাড চলে এসছে, ঠিক আছে।
হুম, বাট চামচ নিয়ে আসা ভালো হতো না, আমার হাতে না খেয়ে চামচে,
চা
হুম,
চামচটা বোধহয় ওখানে আছে, দেখো টেবিলের নিচে মাথা ঘুরে গেছে জানো।
নিয়ে আসুন চামচটা। আর তুমি বসো।
ওই তোমার কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারপরে খাওয়া ভালো বরং না নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, হুম,
হুম।
এখানে চামচ তো নেই না।
এটা নেই, তাহলে এটাই করে দাও বরং, এটা ফার্স্টে খাই,
এটা করে দে।
হুম
এ, হ্যাঁ
এটাই ফার্স্টে খাই।
হ্যাঁ হ্যাঁ খাও, ওটা খাও।
খাও।
আরে তোমরা খাও ফার্স্টে,
না না আমরা খেয়েছি, এই এই এতটা ভালোবাসা দিয়েছো ব্যাস এটাই যথেষ্ট।
এ, তোমরা তুমি আমি আমরা কি
তুমি খেলে আমাদের বলছি না শান্তি পাবো আমরা কোথাও না কোথাও। আসার সময় এখান থেকে তুমি কি চা খাও?
আমরা এইমাত্র খালাম।
চা তো খাই বলে, এখন তো না, সকালে খেয়েছি, এখন কি করে খাবো?
হ্যাঁ তাই না, আমরা আসার সময় যে এই
রেডি
বিকেলে চা খাবো সবাই মিলে তিনজনে।
ঠিক আছে, এই যে আসার পথে ওইখান থেকে মোটামুটি চা খেয়েছে, যে চার্চের পাশে যেই চায়ের দোকানটা আছে,
চা বিস্কুট।
আচ্ছা ওখান থেকে খেয়েছি।
হ্যাঁ চার্চে গেছো?
আর আমি কোথায় দু হাজার উনিশ থেকে কোথায় চার্চে যেতে পারি বল?
ওহো,
হুম।
যেতে পারি না।
ও
একবারই চার্চে মানে যখন নাকি মিশা ফিশা হতো আর কি, তখন আমার মানে অ্যাটেনশনটা ওদিকে যেত চার্চের দিকে, কিন্তু ওদের ওই কারণবশত আমার সে তার থেকে বঞ্চিত।
হুম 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 হুম
এমনকি বাইবেল পড়তে গেলেও, বাইবেল তো নেই, যদি বা ছেঁড়া ফেরা যা টুকরো টাকরা, ওটা পড়তে গেলেও এখন মানে একটা দ্বিধা, বুঝলে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
সে হচ্ছে।
নাও খাও খাও।
তুমি খাও না ফার্স্টে।
তুমি খাও না, তুমি খাও, তুমি খাও, আমরা খেয়ে দিয়ে
এইমাত্র দাদা খেয়ে আসলো।
ঠিক আছে,
এসেছি, তোমার স্পেশালি তোমার জন্য এসেছি।
আমারে জোর করে খাওয়াইছে অনেক কিছু।
ঠিক আছে।
কেমন খাতি?
ভালো তো?
ঠিক আছে, টক হুম, টক।
হ্যাঁ, টক। কি মা, এই মুটকিটা কোথায়?
এই যে তুমি খাও না,
হুম হুম, এরপরে আমি খাবো না, এনে এটা দাও না।
আমি খাও না, ওই এতটা তো
কত খাবে ওই
আর
একটা
দাদা খেয়ে?
কত খাবো, এই খাতি খাতি দেখেছো শরীর কি হয়েছে? আচ্ছা দিদি, এই ঘরটা কার? এই ঘরটা?
ওইটা তো আমার যখন মেসো মানে মাসি থাকতো, বেশি যখন মাসি ছিল তখন মাসি থাকতো বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
আর মেসো তো তার আগেই মানে স্বর্গবাসী হয়ে গেছিলো, সেই জন্য মাসি একলা থাকতো, তো মাসি এসে ঘরটা থাকতো।
হ্যাঁ।
আচ্ছা, এই বাড়িটার বয়স কেমন কি হবে?
কিন্তু আমি আমি এটা বলতো, কারণ আমি অনেক ছোটোবেলাতে এই বাড়ি যখন মারা গেছে তখন ছোটোবেলায় খুব ছোটোবেলায় এসেছি, কিন্তু আমি বলতে পারবো না এই বাড়ির বয়স কত, আমি জানি না সেটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।